আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম সবাইকে আমাদের মারুফ একাডেমিতে। আজকে আমি আংশিক ভগ্নাংশের সর্বশেষ যে আমাদের রুলসটা ছিল ওই রুলসটা নিয়ে আমরা আলোচনা করব। দেখো আমাদের রুলসটা কি ছিল, এটা হলো আমাদের সর্বশেষ রুলস, পাঁচ নাম্বার রুলস। দেখো যখন হরে দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ থাকবে এবং সেটি কয়েকবার কি হবে, পুনরাবৃত্তি হবে। দেখো আমরা এই রিলেটেড আজকে কি বলছে আমরা দেখি। উপরে আমরা একটা ধ্রুবক দিলাম one divided by x into x square রাখলাম, প্লাস আমরা একটা সংখ্যা নিলাম প্লাস ফোর হোল স্কোয়ার। হ্যাঁ দেখো আমাদের হরে উৎপাদকে একটা দ্বিঘাত উৎপাদক থাকবে, দ্বিঘাত উৎপাদক আছে এক্স এর ঘাত টু এবং সেটি কয়বার পুনরাবৃত্তি হয়েছে দুইবার। এখানে দেখো আমরা যদি এখানে তিনবার নিতাম তাহলে ওভাবে আমাদের রিপিট হতো বারবার। হ্যাঁ এখন যদি ওই রিলেটেড ম্যাথ তোমাদের এখন দিবে না, কারণ এখানে ঘাত থ্রি দিলে থ্রি দিলে অবশ্যই ম্যাথটা অনেক বড় হবে। হ্যাঁ সো টু দিয়েই তোমাদের এসএসসি লেভেলে আসবে। তাহলে দেখি আমরা কিভাবে সাজাবো। এ এক্স দেখো প্লাস, যেহেতু দ্বিঘাত আছে, দ্বিঘাত থাকার কারণে আমাদের কি তোমাদের ধ্রুবক আনতে হবে দুইটা, B x plus C divided by x square plus four plus, দেখো আবার এই উৎপাদকটা আবার লিখতে হবে x square plus four whole square সহকারে লিখতে হবে। এখানে লিখতে হবে আমাদের ডিএক্স প্লাস ই। এটাকে আমরা কয় নম্বর সমীকরণ দিব, এক নম্বর। এটাই হলো গিয়ে আমাদের মেইন সমীকরণ। এখন আমরা কি করব, প্রতিবারের ন্যায় আমরা এই উৎপাদকটাকে দ্বারা সকল রাশিকে কি করব, গুণ করব। তাহলে আমাদের এপাশে থাকবে অন, অন থাকবে, এরপরে থাকবে কত দেখো এর সাথে তাহলে কত গুণ হবে, এক্স এক্স কাটা গেলে A into x square plus four whole square থাকবে। এরপরে দেখো plus B x plus C, এটার সাথে থাকবে একটা, আর এখানে আছে দুইটা, কাটাকাটি গেলে থাকবে x into x square plus four, এটা থাকবে। এরপরে থাকবে কি দেখো এটাকে দ্বারা এটাকে কাটাকাটি করলে শুধু থাকবে dx plus E into x into x. এ হলো গিয়ে আমাদের সমীকরণ। হ্যাঁ এখন আমরা দেখো একটা কথা বলি তো, দেখো এক্স এর মান যদি আমরা শূন্য বসাই, খেয়াল করো, তাহলে এটা শূন্য হয়ে যায়, পাশাপাশি এটাও শূন্য হয়ে যায়, কিন্তু এটা কখনো শূন্য হয় না। তাহলে আমরা এটা ইজিলি বসাই দিই এক্স ইকুয়াল শূন্য, তাহলে আমরা এ এর একটা মান পাবো এক্স ইকুয়াল শূন্য। কয় নং সমীকরণে আমরা এটাকে দিব দুই নং, দুই নংয়ে বসাই কত হয়, তাহলে দেখো ওয়ান রাখবো, এ ইন্টু এক্স এর মান শূন্য, square plus four whole square. দেখো আমাদের ওয়ান ইন্টু এ সিক্সটিন আসে, সিক্সটিন এ, সিক্সটিন এ। অতএব এপাশে আসলে হবে আমাদের এ ইন্টু কত হয় আমাদের one by sixteen, one by sixteen. তাহলে এর একটা মান পেয়ে গেলাম। এখন আমরা কি করব, এখন এর একটা মান তো পেয়েছি, এখন আমাদের দেখো আমরা একে ভেনিশ করতে পারবো না, একেও আমরা ভেনিশ করতে পারবো না, তাহলে আমরা কি করব, এখন আমাদের সহগ সমীকৃত করে সমাধান বি সি ডি ই এগুলোর মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, তাহলে আমরা এর একটা মান মনে রাখবো। এরপরে দেখো সহগ সমীকৃত করলে আমাদের একটা রেজাল্ট বের হবে। আমরা গুণ করি one equal A X square, sorry আগে এটাকে ভাঙাতে হবে, X square plus two A B, two A B মানে eight, eight A X plus sixteen, so এখানে ফোর হবে, এখানে এক্স স্কোয়ার হবে। হ্যাঁ, এরপরে দেখো আমরা এখন গুণ করি plus B X square plus C X, এটাকে এটার সাথে গুণ হবে কি এই রাশিটা এক্স স্কোয়ার প্লাস ফোর। এখন আমরা এটা এটা হবে কত আমাদের D X square D X square plus E X. হ্যাঁ দেখো one into a to the power a x to the power four plus a eight x square, এরপরে দেখো প্লাস আমাদের কত সিক্সটিন এ, এরপরে plus B B x to the power four, আবার এটাকে দেওয়া হয় প্লাস সি এক্স কিউব, আবার four B four B X square plus four C X plus D X square plus E X. এখন আমরা যোগ বিয়োগ করি, one equal x to the power four, যোগ বিয়োগ করার দরকার নেই, এখন আমরা সমাধান করি। এটাকে আমরা যদি আবার তিন নম্বর সমীকরণ দিই, তিন নং সমীকরণে এখন আমরা সহগ সমীকৃত করব। কত সহগ সমীকৃত করব? X to the power four, x cube. দেখো এক্স কিউবের টার্ম কিন্তু শুধু একটাই আছে, এক্স কিউবের টার্ম শুধু একটাই আছে, তাহলে কিন্তু এ পাশে আছে এক্স কিউবের মানটা শূন্য। দেখো তাহলে তাহলে এখান থেকে আমরা কিন্তু ইজিলি একটা মান পাই, কারণ এক্স কিউবের মান এ পাশে কিন্তু ধ্রুবকের মান আছে, এক্স কিউবের মান বাম পাশে নেই। তাহলে আমরা সি ইকুয়াল শূন্য ধরতে পারি। তাহলে আমরা x to the power four করলাম, x to the power cube করলাম, এরপরে এক্স স্কোয়ার, এগুলো করি। হ্যাঁ, যদি এরপর আমাদের আরো দরকার হয় তাহলে এক্স এর সমীকৃত করব, ধ্রুবক সমীকৃত করব। হ্যাঁ, তাহলে দেখি যেহেতু এই পাশে কোনো ধ্রুবকের টার্ম নেই, দেখো সব আছে এখানে, এখানে কিন্তু আছে, দেখো এই, তাহলে এখান থেকেও কিন্তু আমরা এর মানটা কিন্তু মিলে যায়। দেখো এখানে সমানের পাশে আসলে হবে, হ্যাঁ ভাগ করে দিলে ওয়ান বাই সিক্সটিন, এর মান ঠিক আছে, এত এত এর মান কি করি তত সহগ সহগ সমীকৃত সমীকৃত সমীকৃত। হ্যাঁ, তাহলে দেখো x to the power four, কারণ x to the power four সমানের বাম পাশে কিন্তু x to the power four এর কোনো মান নেই, আছে কিন্তু শূন্য, তাহলে x to the power four এর সহগ কত এ, এরপরে এখানে আছে প্লাস বি প্লাস বি, হ্যাঁ x to the power four আর নেই, তাহলে এটার মান হবে শূন্য। দেখো এখানে এর মানটা কত আমাদের ওয়ান বাই সিক্সটিন, তাহলে বি এখানে যদি এর মানটা বসাই সমানের ওপাশে গেলে মাইনাস আসবে। হ্যাঁ, তাহলে আমরা এখান থেকে বি এর একটা মান পেয়ে যাই, বি ইকুয়াল কত হবে minus one by sixteen. Okay, এটা কি করলাম আমরা এক্স, হ্যাঁ এটা হলো কি আমাদের কিসের সমীকৃত করলাম x to the power four, এখন এক্স কিউবের সমীকৃত করি, এক্স কিউবের সমানের এ পাশে কিন্তু মানটা শূন্য, দেখো এক্স কিউব আছে কত, এখানে আমরা একটা সি এর মানটা পেয়ে যাই, সি ইকুয়াল কত হয় আমাদের শূন্য হয়, কারণ সমানের এ পাশে এক্স কিউবের কোনো মান নেই, তাহলে সরাসরি আমরা পেয়ে যাই বি সি। এখন ডি এর মান, হ্যাঁ দেখো ডি এর মানটা নির্ণয় করো, এক্স স্কোয়ার, দেখো এক্স স্কোয়ার এসে এই এখানে এইট এ এইট এ এখানে আছে বি, দেখো plus four B, X square এখানে আছে প্লাস ফোর সি, আর আছে আমাদের প্লাস ডি, শুধু ডি। হ্যাঁ, এটা সমান আমরা লিখব, যেহেতু বাম পক্ষে এক্স স্কোয়ারের কোনো মান নেই তাহলে মানটা হবে শূন্য। হ্যাঁ, এখন আমরা এখানে যদি একটা মান বসাই, হ্যাঁ সি এর মানটা যদি শূন্য হয় তাহলে এই মানটা শূন্য হয়ে যায়, ইন্টু শূন্য, তাহলে বাতটা। এখন আমাদের দেখো এর মান এর স্থানে এর মান বসাবো, বি এর স্থানে বি এর মান বসাবো, তাহলে আমরা ডি এর একটা মান পাবো। দেখো আমরা এখানে করি, দেখো আমাদের eight into one by sixteen plus four into one minus one by sixteen equal plus D plus D equal শূন্য। হ্যাঁ, দেখো আমাদের কাটাকাটি যায় টু, কাটাকাটি যায় ফোর, তাহলে one by two minus one by four plus D equal শূন্য। হ্যাঁ, এখন আমরা কি করব, লসাগু করব, two minus one plus D equal শূন্য। এখন আমাদের ওপাশে দেখো উপরে থাকে ওয়ান বাই ফোর, হ্যাঁ সমানের ওপাশে গেলে D equal one by four, কিন্তু সেটা থাকবে মাইনাস আকারে, কত মাইনাস আকারে। তাহলে ডি এর একটা আমরা মান পেলাম। এখন আমাদের ই এর মানটা কিভাবে কর, দেখো ই এর ই এর সাথে শুধু আছে এক্স, তাহলে আমাদের এক্সটাও কি করতে হবে, সমীকৃত করতে হবে। বুঝতে পারছো মানটা নির্ণয় করার ক্ষেত্রে? দেখো আমরা এটা মুছে দিয়ে আমরা সমাধানটা করি, সমাধানটা করি। দেখো আমরা এখন ই এর মানটা নির্ণয় করার ক্ষেত্রে ই বা এক্স, ই এর সাথে এক্স আছে, এক্স এর সহগ কি করব, সমীকৃত করব। হ্যাঁ দেখো এখানে আমাদের দেখো আমাদের শুধু এক্স আছে, একটাও শুধু নাই, শুধু এক্স আছে ই এর সাথে, এবং দেখো এই বা সমানের এ পাশে বাম পক্ষে ই এর কোনো মান নেই, তাহলে দেখো ই এক্স সরি শুধু আমরা কি নিব, এক্স, এক্সটাকে বাদ দিয়ে ধ্রুবকটাকে নিব, তাহলে দেখো তাহলে ইকুয়াল শূন্য হয়ে যায়। হ্যাঁ তাহলে সহজে আমরা কিন্তু ই এর মানটাও পেয়ে গেলাম। এখন আমরা এখানে বসাই দিব মানটা, ই এর মান শূন্য, সি এর মানটা আমাদের শূন্য ছিল, ডি এর মানটা ছিল মাইনাস ওয়ান বাই ফোর, এরপরে বি এর মানটা ছিল আমাদের মাইনাস ওয়ান বাই কত সিক্সটিন, এ এর মানটা ছিল plus six one by sixteen. হ্যাঁ, তাহলে এই মানগুলো আমরা এখন আমাদের সমীকরণে বসিয়ে দিব। অতএব one by x into x square plus four whole square equal, আমরা যে একটা লিখছিলাম এর মানটা দেখো আমরা ওয়ান বাই কি লিখবো, ওয়ান বাই সিক্সটিন যদি লিখি তাহলে সিক্সটিন সরাসরি নিচে এসে যাবে ইন্টু এক্স, হ্যাঁ প্লাস বি এর মানটা আমরা বসাবো এখন minus one by sixteen x plus C এর মানটা কত আমাদের শূন্য ডিভাইডেড বাই কত আমাদের কত ছিল এক্স স্কোয়ার প্লাস ফোর। এখন আমরা প্লাস দিব, ডি এর মানটা আমাদের minus one by four, minus one by four x, আর ই এর মানটা তো আমাদের শূন্য প্লাস ই ডিভাইডেড বাই আমাদের x square plus four whole square. হ্যাঁ, তাহলে আমরা এখন সরাসরি লিখে দিতে পারি ওয়ান বাই সিক্সটিন এক্স, যেহেতু আমরা মাইনাস আছে তাহলে আমরা মাইনাস দিলাম, প্লাসে মাইনাসে মাইনাস, হ্যাঁ তাহলে এক্স উপরে থাকে, তাহলে এক্স ডিভাইডেড বাই ষোলো আসে নিচে, নিচে x square plus four plus প্লাসে মাইনাসে মাইনাস, তুমি এখানে মাইনাস দিতেও পারো নাও দিতে পারো, তাহলে এখানে দিয়ে দাও মাইনাস এক্স, এই ফোরটা নিচে চলে আসবে যেহেতু ওর সাথে যোগ যোগ করলে ওটাই থাকে, four into x square plus four whole square. এ হলো গিয়ে তোমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি আজকের এই নিয়মের ম্যাথটি বুঝতে পেরেছো। এর পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।